ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাদিয়া স্টোরিজে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি মোটামুটি আছি, আমার গলা শুনে হয়তো বুঝতে পারতেছেন আমি একটু সিক, সর্দি, জ্বর এগুলাই আর কি। সো লাস্ট কয়েকদিন আগে সিলেট চলে গেছিলাম। সো এই ব্লগটা আগের দিন রাত থেকে শেয়ার করতেছি। সো আমার ননদ ওই দিন রাতে কেক বানাচ্ছিল। সো ওর হাতের কেক অনেক মজা হয় মাশাআল্লাহ। সো ওই রাতে ও দুইটা কেক বানায়, এটা হচ্ছে ফার্স্ট কেক। সো এই কেকটার আমি ভিডিও রেকর্ড করতেছিলাম, ছবি তুলতেছিলাম। আর এইটা হচ্ছে দুই নাম্বার কেক, আমরা একটা খাই আর আরেকটা নিয়ে যাই সাথে করে। মাশাআল্লাহ ওর হাতের কেকে অনেক মজা হয়। আর এখানে আমার হাতটা একটু পুড়ে গেছিলো, আর ফেরদাউসের সাথে ফান করতেছিলাম, ও তো সিরিয়াস হয়ে গেছিলো, ভাবছিল যে সত্যি নাকি আমি ব্যথা পাইছি মাশাআল্লাহ। সো এটা হচ্ছে পরের দিন সকালের ক্লিপ। আমরা কাপড় বের করতেছিলাম সবগুলা, যা যা পরে যাবো আর সাথে করে নিয়ে যাবো, একে একে সবগুলা রেডি করতেছিলাম। সো এই তো কাপড় টাপড় পরে রেডি টেডি হয়ে আমরা বাসা থেকে বের হয়ে যাই। দিন সকালেই চলে আসছিলাম, কারণ দুপুরের দিকে আমাদের একটা আকিকার ইনভাইটেশন ছিল। আর এটা হচ্ছে ফেভারিট স্পট, যখনই আমরা সিলেট আসি এখান ওইখান থেকে মিষ্টি নেওয়া হয়। ওইখানে মিষ্টি আমাদের সবার অনেক পছন্দ। আপনারা কে কে ওনাদের মিষ্টি ট্রাই করছে আমাকে জানাবেন। ওনাদের সব প্রায় অনেক মাস অফ ছিল, এখন আবার দেখলাম রিওপেন করছে, সো আমরা নিয়ে নিলাম। এই তো গাড়িতে উঠে পড়লাম, গাড়িটা ছেড়ে দিছে। সো আমরা চলে যেতেছি। ওই দিন ওয়েদারটা অনেক সুন্দর ছিল আর গাড়িও ছিল না তেমন একটা। সো আমরা তাড়াতাড়ি চলে আসছি। আমরা তো চাদর টাদর মুড়ি দিয়ে প্যাক হয়ে আসছি। এক তো সকালের দিকে বের হয়েছি, তারপর ঠান্ডাও ছিল, রোদও ছিল, ভালোই লাগতেছিল আমাদের সকালে জার্নিটা। এইভাবে করে করে আমরা বাসায় চলে আসতেছিলাম। ঘুমানো ট্রাই করে তো লাভ নেই, আমার তো গাড়িতে আর ঘুম আসবে না। সো এই তো আমরা চলে যাইতেছি। আর এইখানে দেখতে দেখতে আমরা চলে এসে আমরা পৌঁছাই গেলাম। তো একটু পরে বাসার দিকে চলে যাব। বাসায় যখনই আসি আমি অনেক এক্সাইটেড থাকি, মনে হয় যে আমি কিচ্ছু লাগবে না, আমি বাসায় চলে যাই। আর যেদিন যাওয়ার দিন আসে ওই দিন আমার মাথায় কাজ করে না, মানে ইচ্ছা হয় না যে আবার যাই। এরকমই চলতেছে জীবন, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে।
এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে নাস্তা করে নিলাম আমরা সবাই মিলে। আমাদের বাসায় আরও গেস্টরা ছিলেন, সবাই মিলে। আর আম্মুকে দেখাচ্ছিলাম কেক কেকটা মনে অন্য যেটা পাঠাইছে বানায়, এটা অনেক মজা ছিল। আমরা হাফ খাইছি, হাফ আমার খালার বাসায় নিয়ে গেছিলাম। আর এই যে আমার বিয়ের মিররটা দেখে আমি নস্টালজিক হয়ে যাই, আম্মু এটা বের করে আমাকে দেখাচ্ছিলেন। পরে কাপড় বের করে নিলাম দাওয়াতে পরার জন্য। এটা এই তো কাপড় চোপড় পরে রেডি টেডি হয়ে আমরা বের হয়ে যাইতেছিলাম। আমাদের অলরেডি লেট হয়ে যাইতেছিল, তো তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম। এখানে আমরা দেখতে দেখতে চলেও আসছি। এইটা হচ্ছে আমাদের পিচ্চি মেহরোজ, ওর আজকে আকিকা। আমার মামনিটার জন্য মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই তো খাবার সার্ভ করে দেওয়া হয়। ওই দিন মেনুতে ছিল খাসির মাংস, চিকেন রোস্ট, ভেজিটেবল আর সালাদ। খাবারগুলো অনেক মজা ছিল। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে আমার বিয়ের ভিডিও দেখতে বসে যাই, যেহেতু কারোরই দেখা হয় নাই, কয়েকদিন আগেই আসছে মাত্র। সো আমরা সবাই মিলে মানে পঁচিশ ত্রিশ জন মানুষ হবে, সবাই মিলে একসাথে ভিডিও দেখতেছিলাম। বিয়ের ভিডিও এইভাবে দেখতে সবাই মিলে ভালোই লাগে। সো কে কী পরছি, কে কীভাবে ডান্স করছে, এগুলো নিয়ে কথা বলতেছিলাম। তার মধ্যে ভাবি ওনার হাতের মজার চা বানায় নিয়ে আসছেন আমাদের সবার জন্য, চা আর বাখরখানি। সো আমরা এখানে চা খাচ্ছিলাম আর ভিডিও দেখতেছিলাম। এরপরে এই তো বাসায় আসার সময় হয়ে যায়। এখানে লিয়ানা আর আশফাকে দেখাচ্ছিলাম আর মেহরোজ কি কি গিফট পাইছে আমরা সবাই মিলে দেখতেছিলাম। এটা ওর বড় ফুফু মনে হয় দিছিলেন সিলভারের চেইন। এই তো আমার পিচ্চিটাকে আবার কুলে নিয়ে বসছি। বাচ্চাটাকে কয়েকদিন পর পর দেখলেই মনে হয় একটু বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ওর জন্য সবাই মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন। আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।